কল্যাণী এক্সপ্রেসের উপর ভয়াবহ পথ দুর্ঘটনা মৃত্যু হলো একজন মহিলার কল্যাণী এক্সপ্রেসের পানপুর মোড় সংলগ্ন এলাকায় একটি স্কুটি বাইকে করে নীলাঞ্জন বিশ্বাস ও পৌলমী রায় যাচ্ছিলেন কল্যাণীর দিকে জানা গেছে দুজনেই নদীয়া জেলার কল্যাণী এলাকার বাসিন্দা স্থানীয় সূত্রে খবর দ্রুত গতিতে একটি চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটি গাড়িটির পিছনে ধাক্কা মারে তারপরে নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটি সোজা গিয়ে ধাক্কা মারে পাশের ডিভাইডারে ঘটনাস্থলে মৃত্যু হয় পৌলমী রায়ের গুরুতর আহত অবস্থায় বাইকারোহী আরোহী বিশ্বাসকে নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালে ভর্তি করা হলে পরবর্তী সময়ে তাকে দ্রুত কল্যাণী জওহরলাল নেহেরু হাসপাতালে ভর্তি করা হয়েছে ঘটনার তদন্ত শুরু করেছে বাসুদেবপুর থানার পুলিশ State of the art infrastructures and schooling for students. It goes with the motto. Enlightening young minds. We believe every child is patient and possesses unique capabilities, talent, and skills. Enjoy while you learn. আমার বন্ধু একজন ও এক্সপ্রেসে ছিল ওর বান্ধবীকে নিয়ে তারপর পেছন থেকে এসে একটা বুলেরও মেরে দিয়েছে এবার এক্সপ্রেসওয়েতে তো আমি অনেকদিন ধরে গাড়ি চালাচ্ছি সব গাড়ি একশো কুড়ি একশো পঞ্চাশে চলে এক্সপ্রেস ওয়েতে কোনো স্পিড লিমিট নেই অ্যাটলিস্ট আশি ষাট করা উচিত আর মানে ক্যামেরাও থাকা উচিত কারণ আমার বন্ধু আমরা ক্লাস ফোর থেকে চেনা যান আমার পাড়ায় থাকে ছোটোবেলা একসাথে পড়া হচ্ছে নীলাঞ্জন বিশ্বাস সে কলনাইতে থাকে আমার আর ওর বাড়ি পাশাপাশি পাঁচ মিনিট ডিস্টেন্সে যিনি আসছেন ওনার সাথে আমার পরিচয় নেই ওনার গার্লফ্রেন্ড মানে বিয়ে করবেন উনিও কল্যাণীতে থাকেন আমি ওনার নাম জানি না মানে আমার খুব একটা হ্যাঁ ওর ভাই আমাকে খবর দিল তারপর আমি কল করলাম জীবিত ছিলেন না বন্ধুর তো ক্রিটিক্যাল অবস্থা ওনার মা আসছে মা আসলে যত তাড়াতাড়ি হ্যাঁ বন্ধুর মা আসছে যার অ্যাক্সিডেন্ট হচ্ছে আমার নাম অনিকেত দেখে দেখেনি আমি যখন ওই দিক দিয়ে আসছি গাড়ি নিয়ে তো দেখলাম ওইখানে ভিড় ভাড় আছে ঠিক পানপাড়া মোরে একটু আগে পানপুরে মরে হ্যাঁ একটু আগে মরে একটু আগে ওইখানে ভিড় আছে অনেক পুলিশ আমাকে দাঁড় করালো বললো ভাই একটু গাড়ি সাইড কর এই দেখলাম অ্যাক্সিডেন্ট হয়েছে দুটো মানে বাইকে ও যে একটা যাইলো গাড়ি বাইককে মেরে দিয়েছে ইনারা বাইকে ছিলেন যার অ্যাক্সিডেন্ট হয়েছে দুজনেই ছিল আমি দেখলাম দুজনেই পরে আছে তো ওই একটা অ্যাম্বুলেন্স আসলো ওনার হাজবেন্ড হাজবেন্ডকে তুলে অ্যাম্বুলেন্সে পাঠালো আর যে লেডিস ছিল ওনাকে আমার গাড়িতে তুলে আমি নিয়ে আসলাম তখন ও বলছিল হালকা সাজ চলছিল আমাকে বললো তাড়াতাড়ি তুলো ওনার সাজ চলছে তা আমি তাড়াতাড়ি তির বেল বের করলাম বের করে ধরে চারজন আমরা তুলে ওই হসপিটালে আনলাম এখানে যখন এনেছি তখন ডাক্তারবাবু দেখে বলছেন না এমনি মারা গেছে